আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আজকে রাত্রেবেলা আবার আমরা এই গাড়িটা ডেলিভারি দিলাম। আপনাদেরকে অনেকে এই গাড়িটা ভিডিও দেখছেন, এই দশ ফিটের এই গাড়িটা আজকে ডেলিভারি হবে সিলেটেই। তো আমাদের এই ছোট গাড়ি আছে আর মাত্র আপনার পাঁচ পিস, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। এই গাড়িটা এখন সিলেট চলে যাবে। যে উপরে পার্টি দেখতেছেন, ওনারা তৈরি করতেছে, রেডি করতেছে, মানে ওনারা চলে যাবে। ভাই সাহেব,
হ্যাঁ জি ভাই, সিলেটে মাধবপুর থানা।
কোথা থেকে আসছেন? সিলেট কোথা থেকে? মাধবপুর থানা। তো গাড়ি পেয়ে কেমন লাগতেছে?
জি ভাই ভালো।
আমাদের সার্ভিস কেমন লাগলো?
হ্যাঁ ভাই অনেক ভালো লাগতেছে।
তা আপনারা তো এখন চলে যাবেন না, মনে কোনো কষ্ট নাই তো?
জি ভাই অঞ্চলে আয় না মনে কি ওখান কষ্ট হয়ে গেল বুঝুন।
এই দেখতেছেন ওনারা গাড়িটা নিয়ে যেতেছে, ওনারা ওই যে টুকটাক কি জানি বানবে, তো রেডি করে গাড়িটা নিয়ে গেল। আর পাশাপাশি আমাদের এখানে আপনার গাড়ি আছে একটা, এই একটা, দুইটা, তিনটা, আর ওইখানে একটা, এই চারটা ছোট গাড়ি আছে, মেবি পাঁচটা গাড়ি আছে ছোট। যারা নিতে চান দ্রুত এখনই যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে একটি ডাম্প ট্রাক গাড়ি। এইভাবেই কিন্তু আস্তে আস্তে গাড়িগুলা ডেলিভারি হয়ে যাচ্ছে, কারণ অনেকের স্বপ্ন পূরণ হচ্ছে। আর আপনারা যারা এখনও স্বপ্ন বুনতেছেন বা আশা করতেছেন যে গাড়ি নেবেন, এখনও আপনারা নেন নাই, দ্রুত যোগাযোগ করেন, পরবর্তীতে কিন্তু শেষ হয়ে গেলে আর পাবেন না। আপনার এটা হচ্ছে একটি জ্যাক গাড়ি বারো ফিটের, আপনার এই গাড়িটাও নিতে পারেন। তার পাশাপাশি হচ্ছে আপনার এটা হচ্ছে একটি এসিএল, এসিএল বারো ফিটের গাড়ি, এসিএল বারো ফিটের এই গাড়িটাও আপনারা নিতে পারেন। তার পাশাপাশি আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি আরেকটা এসিএল গাড়ি। এসিএল গাড়ি হচ্ছে এই যে এটা, এই গাড়িটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আঠারো মডেলের একটি এগারো ফিটের গাড়ি। তো ছোট গাড়ি আছে বললাম না, পাঁচটা গাড়ি আছে, আর সব গেল গা একে একে করে, এক একে করে সব গাড়ি চলে যাচ্ছে। তো আপনারা যারা এখনও গাড়ি নেন নাই, যারা এখনও স্বপ্ন দেখতেছেন, আপনারা অবশ্যই Eshan motors চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। তো এরকম গাড়িগুলা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। গাড়ি কিন্তু শেষ, ফাঁকা হয়ে যাচ্ছে। ওখানে আবার ওই দুই তিনটা জ্যাক গাড়ি রেডি হইতেছে, কাজ চলতেছে। আর এখানে একটি কাভার্ড ভ্যান গাড়ি আছে, আর এখানে আছে একটি সতেরো ফিটের সেভেন জিরো নাইন গাড়ি। আর ওখানে আমাদের একটি হচ্ছে হাইস গাড়ি বরাবর দেখতেছেন। তো এখানে ওই যে পার্টি ওনারা আপনার কথাবার্তা বলতেছে, এই গাড়িটা আজকে এখন চলে যাবে। তো এটা রাত্রেবেলা এটার ভিডিওর আর কোনো অবপ্রকাশ নাই, এটা ভিডিও দেওয়ার, কারণ এই গাড়ি গেলে আর ফোন দিলে লাভ হবে না, এটা তো চলেই গেল। আর এই সাইডে আমাদের যেমন একটা জ্যাক গাড়ি, ওই সাইডে একটা জ্যাক গাড়ি, তারপরে ওখানে এসিএল গাড়ি আছে দুইটা, ওগুলা কাজ চলতেছে, ডেন্টের কাজ করার পর রঙের কাজ চলতেছে। পাশাপাশি এখানে একটি হাইস গাড়ি আছে, এই হাইস গাড়িটা নিতে পারেন, বারো সিটের একটি হাইস গাড়ি, আপনার একশো তিরিশ লিটার সিএনজি করা। আর এটা হচ্ছে আপনার বারো সিটের, কাগজপত্র আপডেট পেয়ে যাবেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, অন্যথায় এক পিস এক পিস করে গাড়ি আছে, শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর চিন্তা করলে পাবেন না। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।